আসসালামু আলাইকুম। আমার এক গরুর দেখা যাচ্ছে পেট ফাঁপিছে, তাদেরকে আমি কি কি ওষুধ খাওয়াই সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা হচ্ছে ববি ভেট, এটা হচ্ছে ববি ভেট, ভেটা ববি গোল্ড আমরা যেটা বলি সেটা হলো ববি ভেট। আর এটা হচ্ছে ববি ভেটেরই, কিন্তু এটা হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে। দুটা একসাথে মিক্সড করে খাওয়াবো। সেক্ষেত্রে আমি একটু পানি নিয়েছি, এই পানির সাথে পুরোটা মিক্সড করব। আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, আমি ওষুধটা এখন ঢালছি একটা বালতিতে। আর এই ওষুধটা এর আগেও আমি দেখা যাচ্ছে গরুকে খাওয়াইছি। আর এটার কিন্তু একটা কাজ না, অনেকগুলো কাজ। আমি এর আগে এই ওষুধগুলো খাওয়াই অনেক পরীক্ষিত যে অনেক ভালো কাজ করছে। আর আমি এই ওষুধটা সবচাইতে বেশি খাওয়াই, এটা হজম শক্তি বৃদ্ধি করে। আবার দেখা যাচ্ছে পেট যদি ফাঁপে এটারও কাজ করে, মানে বিভিন্ন রকমের কাজ। এই দেখুন, পেট ফাঁপা, বদ হজম, তারপর হজম শক্তিও দেখা যাচ্ছে যে হজম শক্তি যদি কমে যায় সেটারও কাজ করে, খুবই দ্রুত কাজ করে। আমি এর আগে অনেকগুলো খাওয়া হয়েছি। যাই হোক, এখন এটা মিক্সড করছি। এখন আমি ববি ভেটটা দেবো। ববি ভেট মানে এটা পেট যদি ফাঁপে সেক্ষেত্রে এটা বেশি কার্যকর। একটা গরু এরকম প্রবলেমটা হয়েছে, এই জন্য তাকে আমি দিচ্ছি। এটা হচ্ছে 225 mg, আর এটা আমি ফুললি দিব। ওই সাইডের ওই গরুগুলো অনেক গন্ধ, বাজে গন্ধ। এটা এখন এইভাবে মিক্সড করে নেব। এটা ভালো করে গোলাতে হবে, না হলে এই যে গুটি, এই গুটি গুটি হয়ে থাকে। দেখুন, খুবই বিশ্রী একটা গন্ধ, বাপরে। এটা গোলানো শেষ হয়ে গেলে, আগে তো একটু পানি দিছি, পরবর্তীতে আবার পানি দিব। এটা হচ্ছে পানি, আমি পানিটা রাখছিলাম, হয়ে গেছে। এখন এটা দিয়ে খাও। দেখুন চোঙ্গাটা বানাইছি, এটা দিয়ে এখন গরুকে খাওয়াইব। বড় গরু একটু একটা সুবিধা আছে যে এরা মাথাটা কম করে।
হ্যাঁ, আছে একটু। এই সর। ওই সাইডে গেলে উনি আবার ওই দিক চাপ দেয়। এক পানি খাওয়া দিব। পানি বেশি।